নমস্কার, দেখছেন N N বার্তা। বর্তমান পরিস্থিতিতে আলোচ্য বিষয় একটি এসআইআর। আর এই এসআইআর নিয়ে যেভাবে সাধারণ মানুষ ফর্ম পূরণে বেশ বিভ্রান্তি বোধ করছে, কোন জায়গায় কি লিখবে অনেকেই বুঝে উঠতে পারছে না সঠিকভাবে। ঠিক সেই মুহূর্তেই দেখা গেল জনপ্রতিনিধিরা এগিয়ে আসলেন সাধারণ মানুষের সহযোগিতায়। হালিশহর পৌরসভার উপপৌর প্রধান অন্যান্য জনপ্রতিনিধিদের মতোই সাধারণ মানুষের পাশে এসে দাঁড়ালেন নিজের হাতেই ফর্ম ফিল আপের দায়িত্ব তুলে নিয়ে। তিনি সারাটা দিন এসআইআর এর ফর্ম পূরণে ব্যস্ত থাকেন। একটাই লক্ষ্য, যাতে একটু অসাবধানতায় কোনো লেখা ফর্মে ভুল না হয়ে যায়, এতেই বদ্ধপরিকর তিনি। ব্যুরো রিপোর্ট, N N বার্তা।
সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা অঞ্চলে কিন্তু বাংলার ভোট রক্ষা ক্যাম্প চলছে এবং ঠিক সেই মতো আজকে দেখছেন আমাদের হালিশহর এক নম্বর ওয়ার্ডে এই মনসাতলা বয়েজ ক্লাবের ঠিক অপোজিটে আমাদের এই ওয়ার্ডের হালি অর্থাৎ হালিশহর এক নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কিন্তু বাংলার ভোট রক্ষা ক্যাম্প চলছে এবং এখানে প্রচুর মানুষ আসছেন যাদেরকে আমরা এসআইআর ফর্ম ফিল আপ করে দিচ্ছি বা করতে সাহায্য করছি। আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে সমস্ত মানুষকে একটাই কথা জানাতে চাই, সেটা হলো কেউ আতঙ্কিত হবেন না এবং প্রত্যেকে নিশ্চিন্ত থাকুন, একটাও
মোবাইল নাম্বার বল।
Double nine double nine zero three one zero
genuine ভোটারের নাম বাদ যাবে না। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay সেটা অলরেডি আপনাদের জানিয়েছেন, আমরা আবার আপনাদের জানাচ্ছি যে কেউ অযথা আতঙ্কিত হবেন না।
eight one five two.
কোথাও কাউরির কোনো ফর্ম ফিল আপে অসুবিধা হলে, বুঝতে অসুবিধা হলে সরাসরি আমাদের কাছে বাংলা ভোট রক্ষা ক্যাম্পে আসুন, আমরা নিশ্চয়ই আপনাদের সহযোগিতা করব। তৃণমূল কংগ্রেস সারা বছর প্রত্যেকটা দিন অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিনের প্রত্যেক দিন সমাজের প্রত্যেকটা স্তরের প্রত্যেকটা মানুষের কাছে, প্রত্যেকটা প্রান্তিক মানুষের পাশে থাকে এবং আগামী দিনেও থাকবে। সুকান্ত মজুমদার এটা আগে থেকে জানলেন কি করে? ওনাকে কি কানে কানে এসে বলে দিয়ে গেছিল না উনি আগের দিন রাত্রে স্বপ্ন দেখেছেন, সেটা আমার জানা নেই। উনি কিভাবে জেনেছেন, উনি বলেছেন, সেটা নিয়ে আমার কোনো মন্তব্য করার কিছু নেই।
Mobile number.
Shefali.
দেখুন, এখনো পর্যন্ত তো খসড়া তালিকাই বেরোলো, নয়ই ডিসেম্বর খসড়া তালিকা বেরোবে, তার আগে থেকে আমি জানি না সুকান্ত বাবুরা কি করে ভেবে নিলেন যে অমুক লোকের নাম কাটা গেছে, তমুক লোকের নাম কাটা গেছে। আগে ন তারিখ খসড়া লিস্ট বেরোক, তারপরে এই বিষয়ে যা জিজ্ঞাসা করার করবেন তখন উত্তর দেবো। দেখুন, একটাই কথা ওই যে বলছি, অযথা মানুষকে একটাই কথা বলছি, অযথা আতঙ্কগ্রস্ত হবেন না, আমরা আপনাদের পাশে আছি। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের পাশে আছেন, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের পাশে আছেন এবং বিষপুরের মানুষের পাশে বিষপুরের বিধায়ক শুভ অধিকারী আছেন এবং আমরা সমস্ত কাউন্সিলররাই প্রত্যেকটা ওয়ার্ডে সকল মানুষের পাশে আছি। চিন্তার কোনো কারণ নেই। কোথাও কোনো অসুবিধা হলে, কোথাও কোনো ফর্ম ফিল আপ সংক্রান্ত জটিলতা সৃষ্টি হলে বা সমস্যার সৃষ্টি হলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা পাশে আছি। অযথা আতঙ্কিত হবেন না, কিচ্ছু ভাববার কোনো কারণ নেই, কোনো জেনুইন ভোটারের নাম কাটা যাবে না।